আজকের এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমি আপনাকে বলতে চাই, আপনি দিন দিন ইতিবাচক হয়ে উঠবেন। আপনি প্রতিটি কাজে সফলতা পাবেন। আপনার মনে অনেক ইচ্ছা ছিল, কিন্তু এখন পর্যন্ত সেসব ইচ্ছা ছিল না পূর্ণ হয়েছে। আমার প্রিয়, আমি তোমাকে পথ দেখাচ্ছি। এখন তোমার পদক্ষেপ সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তুমি সবার বন্ধু হয়ে উঠবে। দুঃখ, দ্বিধা, বাধা বিপত্তি এখন শেষ হবে। সুখের বৃষ্টি হবে। তুমি শান্তি পাবে। তোমার মন থাকবে না। যে কারো উপর রাগ করবে, বিশ্বাস করবে। তোমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, যেটা তুমি কল্পনা করেছিলে। এই সময়ে তুমি অলৌকিকভাবে সেই সুখ পাবে। আপনার জীবনে এটি হতে চলেছে। আপনার গ্রহ, আপনার নক্ষত্রগুলি আপনার পক্ষে অনুকূল। আপনি নিজের দিক বেছে নিয়েছেন এবং কঠোর পরিশ্রম করছেন। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। আপনি যে পরিকল্পনা করছেন তাতে আপনি খুব সফল হবেন। আপনার উপর সর্বশক্তিমানের আশীর্বাদ সীমিত। আপনি যে দিক থেকে সফলতা পাবেন, আপনি আপনার মধ্যে বিস্ময়কর পরিবর্তন দেখতে পাবেন। জীবন আমার প্রিয়, ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ হচ্ছে। দিন খুব উৎসাহে পূর্ণ হবে। আপনার জীবন ইতিবাচক হতে হবে। আমার সন্তান, আমি এখনই আপনার সাথে কথা বলতে চাই। আপনি সঠিক পথ নিয়েছেন। আপনি এখন যে কাজটি করছেন তা সঠিক। আমার প্রিয় বন্ধুরা, আপনার জন্য অর্থবহ হবে। বন্ধুদের কারণে প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ সহজ হয়ে উঠবে। আপনি যে কাজটি সম্পন্ন করতে দেখেছিলেন তা আপনার জীবনে একটি বিশাল সংগ্রামের সমাপ্তি ঘটবে। চারদিক থেকে আপনি সমৃদ্ধি পাবেন। আপনার মন শান্ত থাকবে। আপনি দিক নির্দেশনা পাবেন। এখন পর্যন্ত আপনার চোখে যা স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলি সত্য হয়ে আপনার সামনে দীর্ঘকাল ধরে আপনি সুখ পাবেন। জীবনে মিত্রতা থাকবে, বাড়বে। কিছু কাজ আছে যেগুলোতে আপনি পরিশ্রম করেছেন কিন্তু কোনো ফল পাননি, এখন সেই পরিশ্রমের ফল পাবেন। সব দিক থেকে আপনি সমৃদ্ধি পাচ্ছেন। আপনার সংগ্রাম বাড়ছে। আপনি উদ্যম পাবেন। আপনার জীবনকে সুন্দরভাবে রূপান্তরিত করা হবে। ধন সমস্যায় ভরে উঠবে না। যে সমস্যাগুলো তুমি দেখেছ তা তোমার সাথে এক মুহূর্তের জন্য হবে না। আপনার জন্য খুব পবিত্র দিন যখন আপনি একটি প্রদীপ জ্বালান, আপনার পরিবারের সদস্যদের আপনার কাছাকাছি আছেন, ভালো থাকবেন। বিশ্বাস করুন, আপনার কাজগুলি এতই দুর্দান্ত যে আপনার আভা সুন্দর হয়ে উঠছে। আপনি যে ক্ষেত্রে কাজ করবেন সেখানে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনার কাজের প্রশংসা হবে। আপনার মন জাগ্রত হবে। আপনি সমৃদ্ধি অর্জন করবেন। আপনি শান্তি পাবেন। বাধা, ঝামেলা এবং সমস্যা এখন শেষ। কোন ইবাদত জীবনে ইতিবাচক হতে, ভবিষ্যৎ খুব নিরাপদ। আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আমার প্রিয়, তুমি দেখেছ টাকার অভাব, এখন দেখবে টাকার প্রাচুর্য। আপনা আপনি পেয়ে যাবে তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর। তোমার প্রতিটা স্বপ্ন এখন সত্যি হবে। এবার তুমি এই বার্তা শুনবে যা মানে আপনি নির্বাচিত হয়েছেন। আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনের পথগুলি খুলে যাচ্ছে। আমার প্রিয়, আপনি দ্রুত এগিয়ে চলেছেন। সাফল্যের দিকে আপনার পদক্ষেপ বাড়ছে। আপনি স্বয়ং পরম ঈশ্বরের সমর।
ধন পাচ্ছেন, আপনার পথগুলি দিব্যি হয়ে উঠুন, আপনার কাজ তৈরি হচ্ছে, দিন দিন আপনি একটি বিশাল সাফল্য পাবেন, আপনার কাজ ভালোভাবে আলোচনা করা হবে, আপনি সময় সময় সুসংবাদ শুনতে পাবেন, আতঙ্কিত হবেন না, আপনার ভেতর থেকে একটি সুরক্ষা কবচ আছে আমার প্রিয়, আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন, আপনার পক্ষে খুব সুন্দর আপনার জীবন এখন আপনাকে বাধা দেবে, আপনার জীবনে হঠাৎ একটি নতুন বন্ধু আসবে, তার আগমন আপনার জন্য চমৎকার হবে, এটি শুভ প্রমাণিত হবে, আপনার জীবন সম্পূর্ণ হবে, আপনার সংগ্রামের কঠিন পরিস্থিতি এখন শেষ হচ্ছে। আমার সন্তান, শীঘ্রই আপনি সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবনের এক ধাপ এগিয়ে যাবেন আপনার গন্তব্য, এটি ঐশ্বরিক হয়ে উঠছে। আপনার জীবনের একটি বড় সমস্যা হঠাৎ দূর হতে চলেছে, যা আপনি ভাবেননি, এখন আপনি হবেন সেই সুখ অর্জন করতে সক্ষম হও। আমার প্রিয়, তোমার স্বপ্নগুলি এখন হঠাৎ সত্যি হবে, সমৃদ্ধির দিকে তোমার পদক্ষেপগুলি দ্রুততর হবে, হঠাৎ সেই পালা আসবে, জীবনের সমস্ত সমস্যা, সমস্ত চ্যালেঞ্জ শেষ হবে, সক্ষমতা তোমার মধ্যে সিদ্ধান্ত নেওয়া বাড়বে। প্রিয়, তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি ভাগ্য পাবে। ধৈর্যের সাথে, ধৈর্যের সাথে তুমি এই কঠিন জীবনে এগিয়ে যাও, কিছুক্ষণের মধ্যেই অন্ধকার দূর হবে না এবং তোমার উপর আলো আসবে। একটি নতুন ভোর আসতে চলেছে যা আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। বছরের পর বছর ধরে চলছিল, এখন তোমার জীবনে চলে যাবে। মনে হবে তোমার উপর সুখের বৃষ্টি হবে। এটা সহজ, এটা চমৎকার, আপনার জীবন উজ্জ্বল, আপনি সব দিক থেকে সুখ পাচ্ছেন। এগিয়ে যান, ভয় পেও না, জীবন তুমি আনন্দে ভরে উঠবে, তুমি শান্তি পাবে এবং তোমার জীবনে এতদিন যা কিছুর অভাব ছিল তার প্রাচুর্য তুমি দেখতে পাবে। সেসব কথা হঠাৎ করেই তোমাকে দিতে যাচ্ছে, তোমার মন খুশি হয়ে যাবে। হঠাৎ এমন কিছু হবে, তোমার স্বপ্ন পূরণ হবে, তুমি সুখ পাবে। অনেক দিন ধরে আপনি আনন্দ অনুভব করবেন, আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। এখন আপনার জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করুন। আপনার মনে একটি স্বপ্ন ছিল যা আপনি চাপা দিয়েছিলেন এবং পরিস্থিতি অনুসারে আপোষ করেছিলেন, কিন্তু এখন এই মোড়ে তোমার জীবনের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখো তুমি কত ভালো লাগছে, তুমি মনে মনে যেমন ভেবেছিলে সব পাবে, তাই এখন ভালো আপনার সাথে বারবার ঘটতে চলেছে। আপনার জীবন ছোট ছোট সুখে ভরে উঠবে, আপনার স্বপ্ন এখন সত্যি হবে। অভাব নামক সবকিছু আপনার জীবন থেকে মুছে যাবে, আপনি অনেক সুখ পাবেন, আপনি সম্পদ পাবেন, আপনি ঐশ্বর্য অর্জন করো, তোমার ভাগ্যের সূর্যোদয় ঘটবে। কষ্টের সাথে লড়াই করে তুমি এখন তোমার ভাগ্যের প্রতিটি সুখ পাবে। মনে করো না প্রিয়তমা, আরও অনেক কিছু আসবে তোমার সাথে। আমি তোমার ডাক শুনেছি এবং আমি তোমাকে আমার আশীর্বাদে রঞ্জিত করছি যে এখন আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আমার উপস্থিতি অনুভব করবে। আমি আপনার কাছে আমি আপনাকে আশীর্বাদ করছি যা আপনি এখন পর্যন্ত জানতেন না, আপনি এখন পর্যন্ত বিশ্বাস করেছিলেন। মুখোশও সরে যাবে মহাবিশ্ব থেকে। সাবধান, চোখ বন্ধ করুন। এখন এমন অনেক লোক এসেছে জীবনে যারা সুখের মাধ্যম হয়ে উঠবে এবং ভবিষ্যতেও এমন অনেক লোকের সাথে দেখা হবে যারা আপনার জন্য সুখের মাধ্যম হয়ে উঠবে। আপনার অন্তর্দৃষ্টি আপনার জন্য কাজ করছে এবং আপনার বুদ্ধিমত্তা অনেক মানুষ যোগ দিতে থাকবে, বাড়বে। প্রতিটা কাজে তুমি দারুণ সফলতা পাবে। সুখ তোমার কাছে এমনভাবে পৌঁছবে যেটা তুমি ভেবেছিলে না। আমার সন্তান, তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি সুখ পাবে। তোমার ভাগ্য বদলে যাবে। তোমার প্রতিটি কাজে করতে চেয়েছিলে, দেখো তোমার মধ্যে কেউ কোনো কমতি খুঁজে পাবে না। তোমার জীবনে ধৈর্যের ধারা বর্ষণ করতে হবে। মহাবিশ্বের কিছু প্ল্যান আছে যা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনি হঠাৎ করে এত কিছু পাবেন, আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। আপনি ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবেন। আপনি অগণিত সুখের মালিক হবেন। আপনার কাজে সাফল্য পান। প্রিয়, আপনি একটি নতুন সূচনা করতে যাচ্ছেন। আপনার মনোবল বাড়বে। এই সময়ে আপনি যে কাজটি করতে চান তা অনেক বৃদ্ধি পেতে চলেছে। আপনি দীর্ঘকাল ধরে সেই কাজে সাফল্য পাবেন। সময় আপনি আপনার পথে অনেক দূরে চলে যাবেন। কোনো অসুবিধা আপনাকে আর বিরক্ত করবে না। অর্থ সংক্রান্ত প্রতিটি অভাব এখন দূর হবে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি বহুদূর এগিয়ে যাবে এবং আপনি সমস্ত সমস্যা, দুঃখ এবং ঝামেলা থেকে মুক্তি পাবেন। জীবনে যত বাধাই দেখেছেন, যতই অশুভ লক্ষণ পেয়েছেন, এখন তার সব প্রভাব শেষ হতে চলেছে। আপনার কাজ হতে চলেছে। প্রতিটি কাজেই আপনি সফলতা পাবেন। দেখুন, কোনো পার্থক্য করবেন না। এটা আপনি মহান সাফল্য অর্জন করবে। আপনি দিন দিন ভালো হয়ে উঠছে। আপনার জীবনের ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। আপনি বাধা থেকে মুক্ত হচ্ছে। আমার প্রিয়, আপনার ভাগ্য যা কিছু ছিল শীঘ্রই উজ্জ্বল হবে। বছরের পর বছর ধরে আপনি সেই জিনিসটি সহজে অর্জন করতে সক্ষম হবেন। আপনার শত্রুদের চেহারা এখন আর কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনার সামনে একটি ঘড়ি থাকবে আপনার উপর, ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর আপনার উপর বর্ষণ করা। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে যখন আপনি বছরের পর বছর ধরে করে আসছেন। আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার সেরা কর্মের ফল তিন শূন্য দিনের মধ্যে আপনার ভাগ্য চিন্তার চেয়ে বেশি আশা নিয়ে পরিবর্তন হতে যাচ্ছে। আপনি প্রতিটি কাজে বেশি আনন্দ পাবেন। আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। এগিয়ে যান। আপনি পরিকল্পনা করেছিলেন এমন প্রতিটি কাজে আপনি সাফল্য পাবেন। দেখুন, আপনি দ্বিগুণ উন্নতি করতে যাচ্ছেন। দিন এবং রাত্রি চতুর্গুণ অগ্রগতি আপনার উপর বর্ষিত হয়। আপনি ধৈর্য সঙ্গে আপনি এগিয়ে নিতে হবে। আপনি কতটা অর্জন করবেন তা কল্পনাও করেননি। আপনি অপার সুখ পাবেন। প্রিয়, আপনি একটি ইতিহাস তৈরি করতে চলেছেন। এতটা বাড়াও যে তুমি ভাবতেও পারোনি সে পর্যন্ত তুমি সফলতা পাবে। তুমি অনেক দূর চলে যাবে। এখন তোমার পথে কোন সমস্যা নেই, কোন বাধা নেই, কোন অসুবিধা নেই। প্রতিটি ত্রুটি এখন তোমার পদক্ষেপে দূর হবে, হঠাৎ চলে যাবে। আপনি কিছু সময়ের জন্য থেমে যাবেন, যেন কেউ আপনাকে ডাকছে। টার্নিং পয়েন্ট তখনই আসবে যখন আপনি আপনার ঐশ বরিক ভালোবাসা পাবেন, পরিস্থিতি বদলে যাবে। এখন আপনি কখনই সমস্যায় পড়বেন না। আপনার সাথে দেখা হবে আমার প্রিয়, আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হবে। আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, উন্নতির দিকে এগোতে শুরু কর, দেখবে একটা বড় স্বপ্ন পূরণ হচ্ছে। এখন সে অনুযায়ী ফল পাবে, ভাবতেও পারেনি। ইচ্ছে তোমার চাওয়ার চেয়ে সুখের বর্ষণ হবে সব দিক থেকে, তোমার চাওয়া পূরণ হবে। এখন তোমার কদম দ্রুত এগিয়ে চলেছে গন্তব্যের দিকে। আমার প্রিয়, তুমি যেই হোক ভেতর থেকে দম বন্ধ হয়ে আসছিলে, এখন পর্যন্ত পাওনি, এখন আসবে তোমার সুখের ধারা, এগিয়ে যাচ্ছে সাফল্যের পথে তোমার জন্য। এখন প্রতিটা প্রশ্নের উত্তর পাবে। এখন আর আধার ভয় পাবে না, আধার তোমায় ছুঁতেও পারবে না। আমি খুব শীঘ্রই তুমি অনেক বড় হতে চলেছ। আপনার সাথে আপনার সংকট এখন শেষ। আপনার দিকে তাকান, এখন কোন দুঃখ আপনাকে তাড়িত করবে না, ভাগ্য আপনাকে সমর্থন করছে। আপনি যেখানেই যান, লোকেরা আপনার এবং আপনার কাজের প্রশংসা করবে। এমন একটি আনন্দের দিন আপনি দেখতে পাবেন। আপনি কার অভিজ্ঞতায় যাচ্ছেন এখন থেকে নাও। আমার প্রিয়, তোমার সাথে দেখা করতে যাচ্ছি সুখের সাথে, সুখের সাথে, সুখের সাথে। সুখের কারণ জানলে অবাক হবেন। এমন বন্ধুরা তোমার সাথে দেখা করবে, তুমি তোমাকে সমর্থন করবে, তোমাকে সাহায্য করবে। আপনি কি আপনার কল্পনার ডানা পেতে যাচ্ছেন? আপনি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যান যেখানে আপনাকে কাজ করতে হবে, কিন্তু কেউ পুরো ফলাফলের সমালোচনা করবে না। তুমি সফল হবে। যে সময়টা তোমার জন্য বিকৃত ছিল, এখন দেখো জীবনটা কেমন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। তোমার চারপাশে সুখের বর্ষণ ঘটবে। আমার প্রিয়, হঠাৎ করেই আপনার জীবনে যোগ হবে যার কাছ থেকে আপনার কিছু স্বপ্ন পূরণ হবে এবং আপনি যে সুখের কথা ভেবেছিলেন তা এখন আপনার কাছে সহজ হবে। আপনার উপর সর্বশক্তিমান আশীর্বাদ বর্ষণ করতে সক্ষম হও। আপনার ভাগ্যের পরিবর্তন দেখবেন। আপনি সুখ এবং স্বস্তি অনুভব করবেন। সুখ, এখন কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। দেখ, তোমার ভাগ্য এখন জাগ্রত হতে চলেছে। তুমি তোমার কৃতকর্মের পূর্ণ ফল পেতে চলেছে। কেবল সুখ এবং সুখ তোমার মধ্যে ছড়িয়ে পড়তে চলেছে। আমার প্রিয়, সেই সময়টি যা ছিল কঠিন, কারণ আপনার পরিস্থিতি বিকৃত ছিল যা আপনি সামলাতে পারেননি, সেসব পরিস্থিতি শেষ হয়েছে। এখন দেখুন জীবন কিভাবে আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। এখন আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে। চারিদিকে কেবল সুখ ছড়িয়ে পড়বে এবং আপনার জীবনে একটি বিস্ময়কর এবং বিস্ময়কর পরিবর্তন আসবে। আমার প্রিয়, আপনার জীবনে অনেক বন্ধু আসবে যাদের কাছ থেকে আপনার কিছু স্বপ্ন পূরণ হবে। এখন পর্যন্ত আপনি যে সুখের কথা ভেবেছিলেন তা সহজে অর্জন করতে সক্ষম হও। কষ্টের মেঘ এখন শেষ হয়ে গেছে। তুমি অনুভব করবে যে এখন আর কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। দেখ, তোমার ভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি তোমার কৃতকর্মের পূর্ণ ফল পাবে।
শুধু সুখ আর সুখ তোমার দিকে আরও ছড়িয়ে যাচ্ছে। সুখের সময় আসতে চলেছে। তুমি তোমার জীবনে অনেক সুখ পেতে চলেছে, যে দরজাগুলো এখন পর্যন্ত তোমার জন্য বন্ধ ছিল। আমার বাচ্চা, তুমি এমন একটি সত্যের মুখোমুখি হতে যা এখন পর্যন্ত তোমার জন্য খুব কঠিন ছিল, এখন তোমার জন্য সবকিছু খুব সহজ হতে চলেছে। তুমি নিরাপদে থাকবে, কারণ তুমি তোমার কর্মের জোরে তোমার জীবনকে সুরক্ষিত করেছ। ভাগ্য জেগে আছে, শুধু সুখই নিরন্তর আপনার চারপাশে ঘুরপাক খাচ্ছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি পেতে যাচ্ছেন, প্রত্যাশার চেয়েও বেশি। ভয় পাবেন না, চিন্তিত হবেন না। আপনার মনে যা আছে আপনি তা শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সাথে, কারণ সর্বশক্তিমান ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন। আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে, সবকিছু খুব সুন্দর হতে চলেছে। আপনার ভাগ্যের তালা খুলতে চলেছে। আমার সন্তান, আপনিও পেয়েছেন যা আপনি পাননি, আপনার ভাগ্যে লেখা আছে। আজ থেকে আপনার সমস্ত দুশ্চিন্তা বৃথা যাবে, কারণ আপনার স্বপ্ন পূরণের জন্য এটিই সেরা সময়। নিরন্তর ভালো কাজ করে যাচ্ছেন, আপনার জন্য আরও বেশি করে। আপনি আপনার সম্পদকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। আমার প্রিয়, আপনার কষ্টের দিনগুলি এখন শেষ হচ্ছে। আপনার সংগ্রাম এবং অসুবিধায় ভরা সময় এখন শেষ হচ্ছে, যে মুহূর্তটির জন্য আপনি ছিলেন। দীর্ঘ সময় ধরে অপেক্ষা করুন। এখন আপনার জীবনে সমস্যাগুলি শূন্যে নেমে আসবে এবং আপনি সর্বোত্তম অবস্থানে পৌঁছে যাবেন। ভগবান এই সময় আপনার স্বপ্ন পূরণ করতে চলেছেন, যা আপনার ভাগ্যকে বদলে দেবে। আপনি তিনজন নতুন বন্ধু তৈরি করতে চলেছেন, যা আপনার জন্য খুবই সহায়ক হবে। আমার প্রিয়, সাফল্য অসীম, আপনি অনেক দূরে যাবেন। আপনার ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে সম্পদ, গৌরব এবং সুখকে নিজের দিকে আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। খুশি হও, এই পরিবর্তনটা হবে আশ্চর্যজনক, অলৌকিক হবে। তোমার মনে জেগে থাকা অসংখ্য প্রশ্নের সমাধান হয়ে যাচ্ছে। আমার প্রিয়, তুমি জীবনে যা চেয়েছিলে এখন তা পাবে। তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ। তুমি উপলব্ধি করা হচ্ছে তোমাকে একটি সত্যের সাথে। আমার প্রিয়, তুমি অনেক সৌভাগ্যবান। মহাবিশ্বের সাথে তোমার সরাসরি সংযোগ রয়েছে। তোমার সমস্ত ইচ্ছা এক এক করে পূরণ হতে চলেছে। এটাই তোমার স্বপ্নের সঠিক সময়। সত্য, আপনার সমস্যাগুলি এখন সহজ হয়ে উঠছে। আপনার জীবন থেকে আরও বাধাগুলি দূর হয়ে যাচ্ছে। আপনার ভাগ্য আপনাকে এমন পরিমাণে সমর্থন করতে চলেছে যা আপনি ভেবেছিলেন না। এখন আপনার ভাগ্যের তালা খুলতে চলেছে। সুখ জাগ্রত হচ্ছে। আপনি প্রতিনিয়ত পাচ্ছেন ধন সম্পদের প্রতি আকৃষ্ট। এখন পৃথিবী সবকিছু মেনে নেবে। তোমার লোকেরা মাথা নত করবে। তোমার পদে পদে এত আধিপত্য বাড়বে। চারিদিকে তোমার প্রশংসা হবে। চারিদিকে তোমার ঈশ্বরের ঈশ্বরের গড গ্লাস বৃষ্টি হচ্ছে। তোমার উপর সুখের বর্ষণ হচ্ছে।
তোমার চারপাশে দেখা, তুমি এগিয়ে যাও। এখন জড়াজটি শেষ হয়ে আসছে। তোমার জন্য জগৎ থেকে উদ্ভূত প্রশ্নের উত্তর তুমি পাবে যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল না যায়। তবে আপনাকে বুঝতে হবে আপনি সেরা, আপনি সেরা কাজ করেন, তাই আপনি যেখানেই যান না কেন সাফল্য পাবেন। মহাবিশ্বের পথগুলি আপনার জন্য উন্মুক্ত থাকবে। শক্তিগুলি এখন আপনার সাথে রয়েছে, তারা আপনার উপর বর্ষণ করছে। দেখুন, খুব শীঘ্রই আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার মধ্যে একটি খুব আনন্দদায়ক এবং সোনালি শুরু হতে চলেছে। জীবন তিন দিনের মধ্যে আপনার সাথে খুব শুভ কিছু ঘটবে। দ্বিধা ত্যাগ করুন, এগিয়ে যাও। গন্তব্য খুব বেশি দূরে নয়, সফলতা আসতেই চলেছে। দেখো কি সুন্দর সম্পর্ক ঘটতে যাচ্ছে তোমার সাথে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা করতে যাচ্ছে। সেই তোমার শত্রু, তোমার প্রতিবেশী, যে তোমার সুখে বারবার আঘাত করে, যে তোমার স্বপ্নকে পছন্দ করে না। দেখো আমার প্রিয় ভগবান এখন তার হিসাব নিচ্ছে। সে আপনা আপনি তোমার জীবন থেকে চলে যাবে, যে তোমার সুখে কষ্ট পেয়েছিল এখন তার জীবন নিয়ে অস্থির হতে যাচ্ছে। এই পাপের পাত্র একদিন অবশ্যই পূরণ করবে, কোন কাকতালীয় ঘটনা নেই। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছাতে চায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি অন্যের জন্য যথেষ্ট ভালো করেছেন, এখন আপনাকে নিজের সম্পর্কে ভাবতে হবে। আপনি খুব নির্দোষ, অনেক নির্দোষ। আপনি সর্বদা অন্যের সুখের কথা ভাবেন এবং মানুষ আপনার প্রতিবেশী, সে আপনার বন্ধু, সে আপনার সাথে অনেক কোম্পানি আছে, কিন্তু বাস্তবে তিনি আপনার সুখের প্রতি ঈর্ষান্বিত হন না। সদা তোমার দুঃখের সাথী, তুমি তাকে চিনতে পারো না। আমার প্রিয়, তুমি জীবনে অনেক এগিয়ে যাবে তোমার কর্ম অনুযায়ী, এবং আপনি যতটা উন্নতি করেছেন তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি কিছুর অভাব হবে না। তুমি আশা করে তোমার ভাগ্য হঠাৎ করেই বদলে যাবে, তোমার সবকিছুর অভাব হবে না। কোন কিছুতে এখন আপনার জন্য দরজা খুলছে না। পৃথিবীটা তোমার মতো নয়। তুমি যেভাবে সাধারণ ও নিরীহ, তুমি অন্যকেও নিরপরাধ ও সাধারণ মনে করো, কিন্তু তোমার সাফল্যে যে ঈর্ষান্বিত সে তোমার প্রতিবেশী, যার থাকা খাওয়াপসা তোমার ঘরে, সে অনেক কিছু বজায় রেখেছে। আপনার সাথে যোগাযোগ করুন, কিন্তু তিনি আপনার সাফল্যের কারণে আপনার মুখের খুশি দেখতে পছন্দ করেন না। খুশি হয়ে আপনার মনের সব কথা সামনের মানুষটিকে বলুন এবং তারপর সেই একই ব্যক্তিকে আপনার নির্দোষতার সাথে বলুন সুবিধা নেয়। এখন আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধানে থাকবেন না। সবাই যারা ক্রমাগত আপনার স্বপ্নকে আক্রমণ করছিল, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত ছিল, সুখ নিন, এখন সে মুখ ফিরিয়ে নিতে চলেছে। সমস্যা এবং কষ্টগুলি তার জীবনের একটি অংশ হয়ে উঠতে চলেছে। আপনার জন্য এখন রাস্তা খুলছে। আপনি অনেক সংগ্রাম করেছেন, কখনো আপনি ফলাফল পেয়েছেন এবং কখনো কখনো আপনার প্রচেষ্টা নিষ্ফল। তবুও আপনি ঈশ্বরে বিশ্বাস করে আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিয়েছেন। এখন আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে, খুব আনন্দদায়ক ঘটতে একটি সুখ। আপনার ভাগ্য পরিবর্তন হবে। এখানে একটি খুব বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে।
শীঘ্রই আপনার জীবনে একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু পিতা তোমার মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় এসেছে। যে কাজে তুমি বহু বছর ধরে সংগ্রাম করছ, সেই কাজে তুমি বড় সাফল্য পাবে। শান্ত, আপনার ইচ্ছা পূরণের জন্য উপযুক্ত সময় এসেছে। আপনি যা দেখেছেন তা নাও, এখন আপনি প্রাচুর্য দেখতে পাবেন। একটি সত্য আপনার সামনে আসছে, এটি আনন্দদায়ক হবে। পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে, ভয় পাবেন না। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি ক্রমাগত ভালো কাজ করবেন, তাই আপনি শীঘ্রই ভালো কাজের সেরা ফল পাবেন, যা শুনে তোমার মনটা খুব খুশি হয়ে যাবে। তোমার ভাগ্য শীঘ্রই আমার প্রিয়, তোমার যা ছিল না তার সবই বদলে যেতে চলেছে। এখন তুমি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পেতে চলেছে, নতুন করে শুরু হতে চলেছে। আপনার মধ্যে জীবন জাগ্রত হবে, নতুন উপাদান যোগ করা হবে। এখন কিছুই অবশিষ্ট থাকবে না। একটি পবিত্র আত্মা তোমাকে কিছু বলতে চাই আমার প্রিয়। কেউ একজন আছেন যিনি আপনার সাথে যোগাযোগ করতে চান। দীর্ঘ সময় অপেক্ষা করার পর এখন সময় এসেছে যখন আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছেন। এটি প্রমাণ করছে যে মহাবিশ্বের কোনো কাজ নেই, কোন কারণ ছাড়াই করা আপনার শান্ত মন নেই। এই সময় এটি আপনাকে একটি দিক দেখাবে। আপনি আপনার পরিচয় তৈরি করতে সফল হবেন। আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন আসছে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। সময় বেশি দূরে নয় যখন তোমার দিন বদলাবে। কিছু বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি নতুন সুখ অনুভব করবে। তোমাকে দেখার সাথে সাথে আমার মন শান্ত থাকবে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন আমার প্রিয়। দেখুন সবকিছু কত সুন্দর হতে চলেছে। এটি আনন্দদায়ক হতে চলেছে। আপনি কল্পনা করার চেয়েও বেশি অর্জন করবেন। আপনি অনেক সাফল্য অর্জন করবেন। আপনি অনেক দূরে যাবেন, শুধু কয়েক ধাপ দূরে। আপনার ভাগ্য বদলাতে চায় আমার প্রিয়। সুখ আপনার জন্য নয়, সমৃদ্ধি পূর্ণ জীবন পেতে অন্যদের সমালোচনা না করে এখনই সঠিক পথ বেছে নিন। অংশটি পরিবর্তন হতে চলেছে, চ্যালেঞ্জগুলি শেষ হতে।